নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। অ্যালার্জি এই শব্দটার ব্যাপ্তি কিন্তু অনেক বড়। আমরা বোধহয় প্রত্যেকেই সঠিক জানি না যে কোন কোন লক্ষণগুলো দেখা দিলে আমরা সেটিকে অ্যালার্জি বলবো, কিন্তু আমরা প্রত্যেকেই চাই যে অ্যালার্জির সুচিকিৎসা, অর্থাৎ অ্যালার্জি হয়েছে এটা যখন বুঝতে পারছি তখন এই অ্যালার্জিটা কিভাবে আমরা কন্ট্রোলে রাখবো যাতে আমার সেটা বড় রকমের কোনো সমস্যার না সৃষ্টি হয়, আর সেটা কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসায় অর্থাৎ অ্যালার্জি হোমিওপ্যাথিক চিকিৎসায় কিভাবে মুক্তি মিলবে সেটা আজকে আমরা আলোচনা করতে এসেছি। এই আলোচনার সুবাদে আমরা যাকে আমাদের মধ্যে পেয়েছি তিনি হচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার রুমা ভট্টাচার্য। নমস্কার ম্যাডাম, ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ ম্যাডাম, অ্যালার্জি অ্যালার্জির ব্যাপ্তি তো অনেক বড়, অনেক কিছুর কে অনেক সময় শুনে থাকি যে পেশেন্টদের কাছে যে তাদের এইটা বোধহয় অ্যালার্জি হয়েছে। তো এই অ্যালার্জির চিকিৎসাটাও সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, কারণ অ্যালার্জির এমন একটা পর্যায়ে অনেক সময় চলে যায় যেটা কন্ট্রোল থাকে না। তো শুরুতেই আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনাদের নিয়মে অ্যালার্জি বলতে আপনারা ঠিক কিভাবে শুরু করেন?
দেখো, অ্যালার্জি বলতে যদি তুমি মেডিকেল টার্ম বলো তাহলে ওটা হচ্ছে একটা মানে ইমিউন রিয়াকশন বা ইমিউন রেসপন্স, যেটা আমাদের ধরো বাইরের কোনো এক্সটার্নাল ইনফ্লুয়েন্সের সঙ্গে রিয়্যাক্ট করে দিচ্ছে আমাদের ইমিউন সিস্টেম, ঠিক রেসপন্স করছে।
হুম
কিন্তু যদি যেহেতু আমি পরিমল ব্যানার্জি মেডিকেল রিসার্চ সেন্টারে যাবতীয় দেখাশোনা করছি এবং পরিমল ব্যানার্জির হাতে তৈরি বলতে পারো, তাহলে পরিমল ব্যানার্জি কিন্তু বলে গেছিলেন এটা কনস্টিটিউশনাল রিয়াকশনেবিলিটি। কথাটার মানেটা কি না, আমার মনে করো একটা কনস্টিটিউশন, সেটা বাইরের ইনফ্লুয়েন্সের সঙ্গে কি রিয়্যাক্ট করছে, সবার কি একই রকম রিয়্যাক্ট করছে না, তাহলে যার যার রিয়্যাক্ট করছে সেটা অ্যাপ্লিকেবল এক এক জায়গায় এক এক রকম। অ্যালার্জি একটা কিন্তু বড় ভাস্ট একটা টার্ম, বুঝেছ তো? আমরা খুব অত বড় জিনিসটাকে ছোট্ট একটা শব্দ দিয়ে অ্যালার্জি বলে বার করে দিতে পারি, কিন্তু অ্যালার্জিটা হলো কেন, এটার আলটিমেট চিকিৎসাটা কি, আদৌ অ্যালার্জি কি সারে না কন্ট্রোল হয়, এটা একটা কিন্তু বড় জিজ্ঞাসা চিহ্ন যে অ্যালার্জি কমে কিনা, অ্যালার্জি সারে কিনা।
হুম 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 হুম
কমে, কন্ট্রোল হয়, সারে কি? হোমিওপ্যাথিতে সারে,
আচ্ছা আচ্ছা, তাহলে ম্যাডাম পেশেন্টরা কী কী লক্ষণ নিয়ে মূলত আপনাদের কাছে আসেন যেটাকে আপনারা অ্যালার্জি বোঝেন?
বুঝতে পারলে? হ্যাঁ, যেমন ধরো একদম ছোট্ট থেকে আমি সবসময় সব কিছু বেবি থেকে বয়স অবধি যাই।
একদম।
ছোট ছোট বাচ্চারা আমাদের কাছে আসে, যেমন জন্মের পর আমার, আমি একটা ছোট্ট ঘটনা বলছি। মা এলো একটা একুশ দিনের বাচ্চাকে নিয়ে, দেখুন না ওর মাথায় অ্যালার্জি বেরিয়েছে।
হুম
আমি বললাম, দেখলাম, দেখে বললাম দেখো এটা অ্যালার্জি আমি বলতে পারি না, এটা আরেক ধরনের চামড়ার রোগ বাচ্চাদের হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নিজে নিজে কমে যায়। ওটা এয়ারের সঙ্গে একটা রিয়াকশান হয়, মায়ের পেট থেকে যখন বাইরে বেরোয় সেটার জন্য একটা হয়। তুমি আর কটা দিন অপেক্ষা করো, দেখো ওটা নিজে চলে যাচ্ছে কিনা। যদি না যায় তখন ওটাকে আমরা চিকিৎসা করব, কিন্তু এটা না অ্যালার্জি বলতে যেটা বোঝায় সেইভাবে সেই গ্রুপে একে ফেলা যায় না। আরেকটা হয়, বলবে দেখবে মাসি পিসি হয়েছে।
হ্যাঁ।
বাচ্চা জন্মের পর আমাদের বাংলা ভাষায় ভীষণভাবে বলে মাসি পিসি হয়েছে, কদিন পরে কিন্তু মাসি পিসি তার বাপের বাড়িতে বা বাবার বাড়িতে চলে যায়, সেখানে কিন্তু কিছু লাগে না। ওটাও কিন্তু একটা অ্যালার্জিক রিয়াকশান হচ্ছে, মানে একটা জায়গা থেকে বাচ্চাটা মায়ের পেটে একরকম জায়গায় ছিল একরকম, এবার যখন এয়ারের কন্ট্রাক্টে পৃথিবীতে এসে বেরিয়ে এলো তখন কিন্তু সে যেমন কেঁদে উঠল, তেমন ওই এয়ার ওই ওইখানকার আবহাওয়ার সঙ্গে তার বডি একটা রিয়্যাক্ট করলো, গিয়ে গায়ে একটা বার করলো, ওটা আস্তে আস্তে সেটেল ডাউন করে যায়। কিছু কিছু ক্ষেত্রে যখন করে না তখন তার ওষুধ লাগে, কিন্তু এগুলো কমে যায়। এরপর আরেকটু বড় যখন বাচ্চারা হলো তখন দেখা যায় যে বলছে মা দুধ খাচ্ছে, এতদিন খেয়েছিল কোনো অসুবিধা হয়নি, এখন দুধ খাচ্ছে খেলেই বন্ধ করে দিচ্ছে। আমরা অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দুধ খাওয়াই বন্ধ করে দিয়েছে, বলেছে ওর milk allergy, lactogen allergy, intolerance আর কি, অ্যালার্জি না ইনটলারেন্স বলেছে। অদ্ভুতভাবে হোমিওপ্যাথিতে এটা সেরে যায়, বুঝতে পেরেছো? আর একটু বড় ধরো হচ্ছে, তখন দেখা যায় যে হঠাৎ হঠাৎ বাচ্চার গায়ে এরম এরম করে চুলকোচ্ছে, আমবাতের মতো, যেটাকে আমরা বাংলা ভাষায় আমবাত বলি, আমরা ইংরেজিতে আর্টিকেরিয়া বা হাইভস বলি, সেই রকম সারা গায়ে বেরিয়ে গেল। এমনও হয় মুখ একবারে ফুলে এরম হয়ে গেল, সেটাও একটা অ্যালার্জি নিয়েও আসে আমাদের কাছে। ওটাও অন্যান্য ওষুধে কন্ট্রোল হয়, সারে না, আমাদের ওষুধে সেরে যায়।
আচ্ছা।
এরপরে আসে যেটা ধরো একটা তোমার চোখ চুলকোচ্ছে, হ্যাঁ নাক চুলকোচ্ছে, চোখ চুলকোচ্ছে, আর কিছু না, চুলকেই যাচ্ছে বাচ্চা একদম দু হাত দিয়ে বলে চুলকোচ্ছে, এরম এরম করছে, পড়তে বসবে কি সমানে চোখ চুলকোচ্ছে।
আচ্ছা,
ডাক্তার বলেছে ওটা অ্যালার্জি, ওদের ওই মন্টেয়ার বা অমুক তমুক কিছু একটা ওষুধ দিলে ভালো থাকছে, আবার ফিরে আসছে, সেটাও অ্যালার্জি। আবার কেউ আসছে আর একটু বড়, বলছে যে হাঁচছে, সকাল থেকে ঘুম থেকে উঠে সে হাঁচতে শুরু করে দিল, নাক দিয়ে হুড় করে জল পড়লো, বেলা বাড়তে বাড়তে কমে গেল।
একদম।
ডাক্তাররা ওকে মন্টেলিউকাস্ট বা এরম ধরনের ওষুধ এখন দিচ্ছে, ব্যালিসোর বলে আরেকটা ওষুধ এখন বেরিয়েছে, সেটাও খুব প্রেসক্রিপশান হচ্ছে দেখছি, খেলে ভালো থাকে, আবার ফিরে আসছে তোমার ওই এ নিয়ে, মানে একই সিমটম নিয়ে, সেটাও আমাদের এখানে সেরে যায়। তারপরে যেমন ধরো কেউ বলে যে এতদিন বাচ্চার কোনো প্রবলেম হয়নি, আমরা না ও বায়না করলে একটা কুকুর কিনে এনে দিয়েছি, এইবার কুকুরটাকে আনার পরই ওর গায়ে না কীরকম র্যাশ বেরোচ্ছে, পেট থেকে, পেটের ওই তোমার ওই লোম টোম পোষা কুকুরের থেকে বা বেড়ালের থেকেও কিন্তু আমাদের কাছে অ্যালার্জি নিয়ে আসে।
আচ্ছা। হুম।
তখন সলিউশন ওরা বলে কুকুরটাকে বার করে দিন, ওটা হবে না। আমরা বলি না না, আর পাঁচজনের বাড়িতেও তো কুকুর আছে, তাদের বাচ্চার তো হচ্ছে না, তোমার বাচ্চার হচ্ছে বা তোমার হচ্ছে, তাহলে তোমাকে ওইভাবে তৈরি করে দাও, তোমার কনস্টিটিউশনের রিয়াকশান পার্টিকুলারলি ওই দ্যাট ইনফ্লুয়েন্সটাকে কারেক্ট করে দাও, তাহলেই তোমার এটা চলে যাবে। এরকম। এবার বড় ধরো আরেকটু বড়, যারা বড় বয়সী এসছে, মাঝবয়সী বা আরেকটু বড়, বলে এতদিন আমার কোনো অসুবিধে হয়নি, আজকাল না রুটি খেলে আমার খুব প্রবলেম হচ্ছে।
বড়। হুম।
তখন দেখা গেল যে ওই গ্লুটেন বেশি এইসবের জন্য হচ্ছে, তাহলে আটা রুটি বন্ধ করে দাও, গ্লুটেন ফ্রি ব্যবহার করো, আর তুমি রুটি খেও না, রাইস প্রোডাক্টের ওদিক দিয়ে চলে যাও। কিন্তু হ্যাঁ, এটা ঘটনা, এখন যে আটা টাটা যেগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে গ্লুটেন কম্পারেটিভলি অনেক বেশি। আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম তখন যে গম পাওয়া যেত তার মধ্যে গ্লুটেনের পার্সেন্টেজ একটু কম ছিল, কারণ তখন না গম গাছগুলো যে স্টাইল, যেভাবে বড় হওয়া, তার হাইট, তাকে কম জমির মধ্যে বেশি ফসল করানোর এইসব ব্যাপারগুলো ছিল না। এই সব এই সার বলো অমুক বলো, যেটা মডার্ন টেকনোলজি যেগুলো ব্যবহার করা হয়েছে তার জন্য গম গাছগুলো এখন একটু বেটে বেটে হয়ে গেছে, তার মধ্যে দেখা যাচ্ছে গ্লুটেনের পরিমাণটা একটু বেশি হচ্ছে।
হুম।
ফলে তাহলে তোমার সেই গ্লুটেনকে বন্ধ করতে হবে। তা আমাদের বক্তব্য হচ্ছে না না তা করো না, তুমি কি করবে, তুমি গ্লুটেন ফ্রি কদিন? কারণ একটা ধরো গরিব মানুষ আমার কাছে এসছে, তাকে আমি গ্লুটেন ফ্রি আটা কিনতে কোথায় পাঠাবো, তার পকেটে কতটুকু পয়সা রয়েছে, সে ভাত খেয়েই থাকবে, তারও তো ইচ্ছে হতে পারে আমি একটু রুটি খাবো। তাহলে তাকে আমরা সেইভাবে তার কনস্টিটিউশনকে আমাদের ওষুধ দিয়ে আমরা তৈরি করে দিই, ঘুরিয়ে দিই।
হুম।
এরকম মানে কত বলবো শেষ নেই আর কি।
ভ্যারাইটি। ম্যাম, এই যে সিমটমটা আপনি বললেন না যে চোখ চুলকানো, আর তার পাশাপাশি অনেক সময় আমরা দেখি যে নাক দিয়ে জল পড়ছে, কন্টিনিউয়াসলি হাঁচি হয়ে যাচ্ছে, এই ধরনের সিমটম নিয়েও কিন্তু অ্যালার্জিতে অনেক সময় অনেকে এফেক্টেড হন।
হ্যাঁ হয়, একদম হয়। সেখানে জিজ্ঞেস করতে হয় তাকে, আমাদের প্রশ্নের একটা সিরিজ থাকে যে তাকে আমি তার একটা ডিজাইন তৈরি করতে হবে তো, তবে তো আমি রিচ করবো মেডিসিনে।
হুম। আচ্ছা। ঠিক।
সেইটা হচ্ছে তার কেস টেকিংয়ের যে পদ্ধতিতে আমরা করে থাকি, ধরো যে এটা তোমার কবে থেকে হলো, কিভাবে হলো, তুমি কোন ঘরে শুচ্ছ, কিভাবে শুচ্ছ, তোমার হঠাৎ কোথাও কোনো এক্সপোজার নতুন হয়েছে কি না, সেইগুলো। তাহলে প্রথম কদিন ওই এক্সপোজার থেকে তাকে একটু দূরে রাখতে হয়, তারপর গ্র্যাজুয়ালি ও যত ভালো থাকে ওই জায়গাতে আবার দিতে হয়।
দূরে রাখা হয়।
কারণ এভাবে তো সব জায়গা থেকে সরিয়ে দিয়ে একটা মানুষ বাঁচতে পারে না, এভাবে তো চলতে পারে না।
হুম হুম
তাহলে তাকে তার ম্যানেজমেন্ট, সে কোথায় শুচ্ছে, কীভাবে, কেন তার অ্যালার্জি হলো, ওইটাকে ফাইন্ড আউট করা, তাকে কারেক্ট করা এবং প্রপার মেডিসিন দেওয়া, দিয়ে তাকে ঠিক করে দিতে হয়।
একদম। তাহলে ম্যাডাম এই যে এতগুলো অ্যালার্জির ভ্যারিয়েশনসের কথা আপনি বললেন, এদের প্রত্যেকেরই তো ট্রিটমেন্টটা আলাদা আলাদা হবে নিশ্চয়ই। সেখানে হিস্ট্রি ইম্পর্টেন্ট, তার যে আপনি বললেন যে প্রত্যেকের কোয়েশ্চেনার থাকে, সেই কোয়েশ্চেনারগুলোকে দেখে কার কী সমস্যা সেগুলোকে ঠিক নির্ধারণ করা, এগুলো থাকে। ওষুধের ক্ষেত্রে আসবো এবং ফুড রেস্ট্রিকশনের ব্যাপারে আসবো। ওষুধের ক্ষেত্রেও কি তাই, মানে প্রত্যেকের আলাদা আলাদা ওষুধ থাকে?
অন্যান্য প্যাথিতে না একটা গ্রুপ অফ মেডিসিন হয়ে গেছে ওদের একটা প্রত্যেকটা প্রেসক্রিপশন।
হ্যাঁ, একদমই।
ধরো অ্যালার্জি আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসছে, সমস্ত অন্যান্য সিস্টেম থেকে দেখিয়ে নিয়ে আসছে, তাদের প্রেসক্রিপশানে দেখেছি একই গ্রুপ অফ, মানে একই টাইপের মেডিসিন, হয়তো ব্র্যান্ড নেমটা একটু এদিক ওদিক, কম্পোজিশন মোরলেস এক, ডোসেজ একটু এদিক ওদিক, কোনোটা যদি ধরো মনে করো কারোর দশ তাহলে অন্য কারোর কুড়ি, বা কাউকে কুড়ি দিয়েছে তাহলে সেটা তিরিশ, কিন্তু তার বাইরে কিছু নেই।
হুম
কিন্তু আমাদের অনেক মেডিসিন আছে যেগুলো দিয়ে আমরা কিন্তু এই এক একটা অ্যালার্জিকে এক এক রকমভাবে ট্রিট করে সারিয়ে ফেলি।
আচ্ছা ম্যাম, কাশি কখনো অ্যালার্জির উপসর্গ হতে পারে?
একশো বার হতে পারে। একটা কাশি আমি বলছি তোমাকে, আমার কাছে এসছিল দীর্ঘ প্রায় তিন চার মাস, সব কিছু হলো, তাকে ইনহেলার দেওয়া হলো দেওয়া হলো, কিছুতেই কমলো না তার কাশিটা, বুঝতে পেরেছ? এবার হিস্ট্রিতে গেলাম, দিয়ে দেখলাম যে তার করোনা হয়েছিল, ওই পার্টিকুলারলি ওই একটি কেসের কথা বলছি আর কি, এরকম বহু কেস আছে, সবার করোনা না, কিন্তু এর ক্ষেত্রে করোনা হয়েছিল। ওই থেকে লিঙ্ক টেনে আমরা মেডিসিন দিলাম, অদ্ভুতভাবে তার কাশিটা কমে গেল এবং অদ্ভুতভাবে কমে গেল।
হুম হুম
কি মজা কি জানো, দেখো এখন করোনা আছে আমরা বলছি, করোনা আগেও ছিল, ঠিক তো?
ঠিক।
হানিম্যানের আমলেও ছিল, তখন ওরম বেরোয়নি, অত মাইক্রোস্কোপ বেরোয়নি, অত কিছু বেরোয়নি, সিমটম কিন্তু তখনও ছিল, এখনও আছে।
হুম
বরঞ্চ পলিউশন তখন ছিল না, এখন আছে।
হুম হুম
তাহলে এইগুলোর উপরে, অ্যালার্জির ওপর আবার পলিউশন এসে ঢুকলো, তাহলে দুটোতে মিলে বেশ ভালো ভাব ভালোবাসা করে পেশেন্টের মুশকিলে ফেলে দিল।
হুম একদম
সেই সময় ওষুধে একটা এরেডিকটান বলে একটা ওষুধ আছে, তার মধ্যে পরিষ্কার লেখা আছে, বুঝেছ, যে ভাইরাল ফিভারের পর যদি তোমার এরকম কাশি হয় তাহলে ওই মেডিসিনটা খাও। দেখো তুমি ভাবো কোথায় দু সতেরোশো নব্বই অনওয়ার্ডস লিখছে, আজ দু হাজার চব্বিশ সালেও আজকে তুমি পড়ে দেখবে মিলে যাচ্ছে। এই হলো হোমিওপ্যাথি, এটাই হলো হোমিওপ্যাথির মজা।
একদম।
বুঝেছ?
ম্যাডাম আরেকটা বিষয়, এই যে ধরুন আপনি বললেন না যে পলিউশন, মানে অ্যালার্জির ক্ষেত্রে দেখি হাঁচি, কাশি, সর্দি এগুলোর সঙ্গে যেহেতু এখন চারিদিকে ভীষণ পলিউশন, এটা অ্যাড হয়ে অনেক সময় দেখা যায় যে হাঁপানি তৈরি হয়ে যাচ্ছে, নানা রকম লাংসের প্রবলেম হচ্ছে, তো এটা কিভাবে ট্রিট করা যায়?
আমি বলবো মেডিসিন এবং ম্যানেজমেন্ট ফিফটি ফিফটি।
হুম।
শুধু মেডিসিন কম কমিয়ে দিল, সারাতে গেলে মেডিসিনের সঙ্গে ম্যানেজমেন্ট লাগবে।
হুম।
মেডিসিন খাবে, ভালো থাকবে, দুদিন পর আবার চলে আসবে।
আচ্ছা।
কারণ একটা বাচ্চা মনে করো অ্যালার্জি, দেখা গেল তার পলিউশনে যেদিনই স্কুল যায় সেদিনই তার এইগুলো বাড়ে, বাড়িতে থাকলে তার কিছু হয় না, বাইরে বেরোলে হয়। তার মানে ওই যে বাসে করে যাচ্ছে বা রাস্তা দিয়ে যাচ্ছে, তাহলে ওইখানকার যে ধুলো বালি যেটুকুই যা পড়েছে সেইগুলোতে তার কষ্ট হচ্ছে। তাকে তুমি ঘরে কতদিন রাখবে?
হুম।
সম্ভব না। তাহলে তাকে ওই ধুলো বালিতে যাতে ও লড়াই করতে পারে, আর পাঁচটা বাচ্চার মতো যাতে নিজের রেজিস্ট্যান্স তৈরি করতে পারে এগেনস্ট that particular allergy, তার জন্য ওষুধ লাগবে।
হুম। হুম।
তাহলে তাকে যদি আমি ঘরের মধ্যেই রেখে দিয়ে ওষুধ দিই, তাহলে তো ওর সিস্টেম, ইমিউন সিস্টেম শিখবে না, কারণ তার মধ্যেও কিন্তু সবগুলোই রয়েছে লড়াই করার ক্ষমতা, কিন্তু চুপ করে ঘুমিয়ে রয়েছে।
হুম। হুম। হুম।
তাহলে তাকে তো অ্যাক্টিভ করতে হবে।
ঠিক।
তাহলে ততক্ষণ না হবে যতক্ষণ না পর্যন্ত ওকে আমি ওইটাতে এক্সপোজ করব। তাহলে গ্র্যাজুয়ালি এক্সপোজ করবে। যেমন ধরো কবে কবিতায় লিখে দিয়েছে যে জলে না পড়লে তুমি সাঁতার শিখবে না, তাহলে জলে তুমি পড়বো, তুমি খানিকটা জল খাবে, তবে তুমি সাঁতার শিখবে। তাহলে আমরা মায়েদের বলি তোমাদের বাচ্চাকে এত মাস্ক এত কিছু পরিয়ে টরিয়ে ওরকম করো না, কদিন তুমি পরবে?
হুম।
মাস্কে কতটা পলিউশন আটকায়?
হুম।
আটকায় না। তাহলে মাস্ক পরে করোনা কারোর হতো?
ম্যাডাম আরেকটা ব্যাপার, যেহেতু আপনি বাচ্চাদের কথা বললেন, অনেক বাচ্চা এখন অনেক বেশি ওবেসিটিতে ভোগে, আর ওবেসিটিতে ভোগার কারণে অনেক সময় তাদের এই ধরনের অ্যালার্জেটিক প্রবলেম, এবং আমরা ছোট বাচ্চাদের দেখি ইনহেলার ইউজ করতে, এই ওবেসিটির সাথে অ্যালার্জি বা অ্যাজমা এগুলোর কোনো রিলেশন রয়েছে?
হ্যাঁ, ধরো আমি যেটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখছি যে যে বাচ্চা ধরো বহুদিন অ্যাজমাতে ভুগছে, দেখা গেল অ্যাজমা ছোটো থেকে ও ওই রকম নেবুলাইজ করতে হয়েছে, হসপিটালাইজ করতে হয়েছিল, ওকে এখন বুডাকট ফোডাকট বা এ ধরনের পাফ দিনে দুটো করে দিয়ে দিচ্ছে।
হুম।
গ্র্যাজুয়ালি বাচ্চার মধ্যে যেহেতু এই এক নম্বর রোগের জন্য ওর অ্যাক্টিভিটিস কমে যাচ্ছে, খেলাধুলা করছে না, নাম্বার টু এই যে ইনহেলারগুলো নিচ্ছে এর মধ্যে খুব মিনিমাম কোয়ান্টিটিতেও একটা স্টেরয়েড থাকে, সেইগুলোও কিন্তু ওর মেটাবলিক রেটটা কমিয়ে দিয়ে ওর ওবেসিটিটাকে ট্রিগার করছে, মানে বাড়ানোর চেষ্টা করছে।
হুম।
এবং ফুড হ্যাবিটস, এই চিজ বার্গার হ্যানা ত্যানা এত কিছু বাচ্চারা আজকাল খায়, বিরিয়ানি এই ওই মার বায়না করছে, ম্যাগি কি খাচ্ছে না বলো, এই সবগুলো এত কার্বোহাইড্রেট ওরা কনজিউম করছে।
হুম।
এবং এই ওবেসিটি, মজা কি জানো, allergy treatment obesity, obesity উইদাউট ট্রিটমেন্ট অ্যালার্জি, মানে এইটা এইভাবে যাচ্ছে আর কি। মানে অ্যালার্জি হলে তার ট্রিটমেন্ট করছো যে যে মেডিসিন দিয়ে, দেখা যাচ্ছে পেশেন্টের ওবেজ হয়ে যাওয়ার, মানে বাচ্চাদের হাই চান্স।
হুম।
হ্যাঁ, আবার এই ওবেসিটি ওর ওই অ্যাজমাটাকে কমতে দেবে না,
আচ্ছা,
কমতে দিতে পারে না। আমরা ওই জন্য করি কি, বাচ্চাকে সকালবেলা উঠে মাঠে নিয়ে যান, স্কুল সাতটায়, আমরা সাতটায় তাহলে ছটায় তুলুন, বাড়ির সামনের মাঠে নিয়ে যান, নিয়ে গিয়ে ওই সময় একটু ওকে হাঁটাচলা করান, দৌড় করান, তারপরে এসে তৈরি হয়ে স্নান করে স্কুল যাক।
একদম।
ঠান্ডা গরম জলে সারা বছর ধরে বাচ্চা চান করছে, কী করে অ্যালার্জি সারবে? এই ট্রপিক্যাল কান্ট্রিতে থেকে গরমকালেও ঠান্ডা গরম জলে চান হবে না। সবচেয়ে মজার হচ্ছে ভারতবর্ষের মতো একটা জায়গা যেটা জিওগ্রাফিক্যালি এত সুন্দর পজিশান যার, সে এবং পশ্চিমবঙ্গ তার তার জিওগ্রাফিক্যাল যদি তুমি তার পজিশান দেখো, কি সুন্দর পাহাড় আছে, মরুভূমির মতো মরুভূমি নেই কিন্তু রাঢ় এলাকাও রয়েছে, আবার নিচে সমুদ্র রয়েছে, এত সুন্দর যার আবহাওয়া, সেখানে বাচ্চাগুলোকে একটু এক্সপোজ করলে, একটু ঠিকঠাক রাখলে বাচ্চাগুলো ভিকটিম হয় না। এত বাচ্চা আজকাল আমাদের কাছে আসছে, আমার কষ্ট হয় দেখে, লাইন পড়ে যায় জানো বাচ্চাদের, যে এত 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 ওষুধ দিয়ে দিয়ে কিছু হচ্ছে না। আলটিমেটলি এরমও গেছে যে একটি বাচ্চা এসেছিলো, অক্সিজেন তাকে নিতে হচ্ছে, তাকে কন্টিনিউয়াস অক্সিজেন সাপোর্টে তাকে থাকতে হচ্ছে।
এগুলো আপনাদের কাছে চিকিৎসা করে পুরোটা সেরে যাচ্ছে?
হ্যাঁ, সেরে যাচ্ছে। সময় কিছু কিছু ক্ষেত্রে একদম ম্যাজিকের মতো করছে, কিছু কিছু ক্ষেত্রে একটু সময় লাগছে, কিন্তু সেরে যাচ্ছে গো।
আচ্ছা ম্যাডাম, আরেকটা
তবে হ্যাঁ, এমার্জেন্সি যখন ধরো হলো হঠাৎ, তখন আমাদের এটা যেহেতু সেই সার্ভিস, মানে twenty four hours into seven, আমরা তো এরকম দিতে পারি না। এমার্জেন্সিতে পেশেন্ট পার্টিকে আমরা সবসময় বলে রাখি যে লোকাল ডাক্তারকে তোমরা কনসাল্ট করবে ইন এনি এমার্জেন্সি, কিন্তু টাচউড বলতে নেই। সেইভাবে যেটুকু সাপোর্টিভ মেডিসিন আমরা এক্সট্রা দিয়ে রাখি পেশেন্টের ক্ষেত্রে, খুব কম পেশেন্টকে এই জিনিসটা ফেস করতে হয়েছে।
আচ্ছা ম্যাডাম, লাস্ট আর একটা বিষয়, যে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি ওষুধে অ্যালার্জি হয়ে যায়, যেমন ধরুন সালফারে কারোর হয়, কারোর পেনিসিলিনে হয়, তো এই রকম অ্যালার্জি যদি কারোর হয়, সেই ড্রাগ অ্যালার্জি, তাহলে সেক্ষেত্রে একজন মানুষ কি করবেন?
দেখো, ওদের মানে অন্যান্য সিস্টেমে কি করে, কখনো কোনো ড্রাগ অ্যালার্জি হয়ে যায় যদি দেখা যায়, তখন ওরা না ওটাকে সঙ্গে সঙ্গে নিউট্রালাইজ করার জন্য ওদের যে পদ্ধতি, যা যা মেডিসিন রয়েছে ওইগুলো, এপিনেফ্রিন মানে এরকম অনেক রকম আছে, ওইগুলো দিয়ে ওরা ম্যানেজ করতে পারে। আমাদের হোমিওপ্যাথিতে একটা মেডিসিন মহা ঔষধ আমরা বলি, that is camphor. এর একটা না ভীষণ ডিটক্সিফিকেশানের একটা খুব ভালো প্রপার্টি এর অ্যাকচুয়ালি। তো আমরা কিন্তু ওকে ওই রকম ক্যাম্ফার ডোজ একটু খাইয়ে তারপরে আমরা কিন্তু নিউট্রালাইজ করার চেষ্টা করি, এবং হয়ও।
হয়।
তাহলে ম্যাডাম, আমরা আমাদের ঘরে যদি এই ধরনের হঠাৎ হঠাৎ অ্যালার্জি হয়, ধরুন নাক দিয়ে প্রচণ্ড জল পড়ছে বা প্রচণ্ড হাঁচি হচ্ছে বা কাশি হচ্ছে, যেটাকে আমরা প্রাথমিকভাবে কিছুটা কন্ট্রোল করব, বা গায়ে ধরুন কিছুটা একটা র্যাশ বেরিয়ে গেছে, তো সেক্ষেত্রে বাড়িতে কী ধরনের অ্যালার্জির ওষুধ রাখবো?
দেখো, আমি যেমন বলি না, আমার খুব পছন্দের মেডিসিন রাস্টক্স, জানো তো।
আচ্ছা।
রাস্টক্স যেমন জ্বর, রাস্টক্স যেমন গা হাত পা ব্যথা, রাস্টক্স যেমন ধরো ইভেন চোখেও রাস্টক্স খুব ভালো কাজ করে।
আচ্ছা।
যাই হোক, কিন্তু রাস্টক্স খুব ভালো অ্যান্টি অ্যালার্জিক, জানো তো।
হুম।
ওরকম বা র্যাশ ট্যাশ বেরোলে তুমি যদি একটু রাস্টক্স খাইয়ে দাও, থার্টি পোটেন্সি, অনেক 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 বাচ্চা ইমপ্রুভ করে যায়। হঠাৎ, বাচ্চা বলে না, যে কোনো লোকই হঠাৎ।
বড়দের ক্ষেত্রেও।
কিন্তু অ্যালার্জির আরও আরও অনেক ওষুধ আছে, অ্যান্টিমক্রুড আছে, এপিস আছে, ন্যাট্রামিউর আছে, আর্সেনিক আছে, হ্যাঁ, আর্টিকা ইউরেন্স আছে, এরকম এটা ডিপেন্ড করে।
হুম।
ধরো মিল্ক, মিল্ক অ্যালার্জি বাচ্চার মায়ের সমানে আসে যে মিল্ক অ্যালার্জি, এটা কিন্তু খুব ক্রিটিক্যাল বাচ্চাদের ক্ষেত্রে।
একদমই।
বেচারারা ওই আইসোমিল বা এ ধরনের সয়া মিল্ক খায়, কিন্তু যাই বলো দুধ আর সয়া মিল্ক দুটো তো এক হয় না। কারণ মানে বলে না, শিশুরা মাতৃদুধেই বা দুধই শিশুদের সুষম আহার, ছোটোবেলায় তাই বলা হয়। তাহলে সেইটা সে বাচ্চা খেতে পাচ্ছে না, তার অ্যালার্জি ডেভেলপ করে গেল। সেখানে দেখা যায় হোমিওপ্যাথি ওষুধ না ম্যাজিকের মতো কাজ করে দেয়। যেমন ধরো আমাদের ম্যাগমিওর বলে, ম্যাগনেশিয়াম মিউরেটিকাম বলে একটা ওষুধ আছে, ভীষণ ভালো কাজ করে দেয়। সিনা বলে একটা ওষুধ আছে, খুব ভালো কাজ করে। এথোজা সাইনাপিয়াম বলে একটা ওষুধ আছে। এরকম অনেক ওষুধ আছে যারা মিল্ক অ্যালার্জিতে। কিন্তু এটা না বাড়িতে নিজেরা করাটা, অন্তত মিল্ক অ্যালার্জিটা নিজেরা ট্রিটমেন্ট না করাই ভালো।
হ্যাঁ।
যে কোনো কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারকে দেখিয়ে নিল, তার কাছে তার পরামর্শ নিল, নিয়ে তাকে দেখালো, না হলে তো আমরা আছি। আরেকটা যেটা খুব দরকার আমার মনে হয়, ছোট ছোট বাচ্চারা হঠাৎ সারা গায়ে দাগড়া দাগড়া ফুলে গেছে বলে মায়েরা আসে। আমি দেখেছি জানো, এখনকার দিনে আমি ফার্স্ট কোয়েশ্চেন করি তাকে, আচ্ছা ওর কি কৃমি আছে?
হুম।
হ্যাঁ, মা বলে হ্যাঁ মাঝে মাঝে পায়খানা দাঁড়ে একটুখানি হাত দেয় বা চুলকোয় বা ছোটো ছোটো কৃমি বেরিয়ে আসে। তাহলে আপনি কী করেন? না আমি তাকে তাহলে কৃমি ওষুধ খাওয়াই, অ্যালো অ্যালোপ্যাথি ওষুধ এরকম খাওয়াই। যেই ওরকম খাওয়ায় আমি তখন ওদের বলি যে এরপরে কিন্তু আর আপনি ওটা নেবেন না, আমাদের এই ওষুধটা নিন। আমি কিন্তু তখন আমাদের সেই গ্রুপ অফ মেডিসিনে সিলেক্ট করি যারা কৃমি বেসড অ্যালার্জি দিচ্ছে, কারণ কৃমির থেকেও একটা টক্সিন আসে, তাতে বডি রিয়্যাক্ট করে, করে গিয়ে তাতেও অ্যালার্জি দেয়।
হুম। হুম।
জাস্ট ওই ওষুধটা দিলাম যেই অ্যালার্জি ভ্যানিশ হয়ে গেল।
ও।
এরমও হয়েছে বাচ্চা শ্বাসকষ্ট নিয়ে আসছে, বারবার শ্বাসকষ্ট নিয়ে আসছে, অনেক রকম ওষুধ তারা নানা জায়গায় করেছে, লোকাল হোমিওপ্যাথি করেছে, অ্যালোপ্যাথি দেখিয়েছে, মানে কিছুতেই কমে না, ওই কন্ট্রোল হয় আবার আসে। আমার সুবিধে হলো কি, আমি দেখলাম সব মেডিসিন খেয়ে বসে আছে, বুঝেছো? আমি শুধু সিনা তাকে দিয়েছিলাম এবং সে মানে তিন মাস পরে আর আসেনি, কিন্তু এই একই পেশেন্ট এই ধরনের কত যে পাঠিয়ে আমার লিস্ট বাড়িয়ে দিয়েছিল বলার নয়, কারণ আমার সুবিধে হলো, আমি কিচ্ছু খাটিনি, কিন্তু খাটনি ওরাই করেছে, বাচ্চাটা কষ্ট পেয়েছে, কিন্তু আমি ইনফরমেশন পেয়ে আমার সুবিধে হলো, একটা প্রেসক্রিপশনে বাচ্চা কিন্তু ভালো হয়ে গেছিলো।
একেবারে। তো ডেফিনেটলি এই অ্যালার্জির বিষয়টা কিন্তু আমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, এবং ম্যাডাম যেভাবে অ্যানালিসিস করলেন এই প্রত্যেকটা অ্যালার্জির নিজস্ব নিজস্ব সিমটমস রয়েছে, তার চিকিৎসা পদ্ধতিটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই আমরা এটা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম এবং এটা জেনে খুব আশ্বস্ত হলাম যে অ্যালার্জি কিন্তু সারে। তো আশা করি দর্শক বন্ধু আপনারা যারা অনেকেই রয়েছেন যারা অ্যালার্জিতে ভীষণ হয়তো কষ্ট পান, তো তাদের কাছে কিন্তু এই মেসেজটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ম্যাডামকে ধন্যবাদ আমাদের সঙ্গে অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।